দু হাজার ষোলো সালের দোসরা জানুয়ারি পিয়ংইয়ং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উত্তর কোরিয়াকে বিদায় জানানোর সময় ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের একজন একুশ বছর বয়সী ছাত্র অটো ওয়ার্মবিয়ারকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি ইয়াংগাগডো ইন্টারন্যাশনাল হোটেলের একটি রেস্ট্রিক্টেড বা স্টাফদের জন্য সংরক্ষিত এলাকা থেকে একটি রাজনৈতিক প্রচারমূলক পোস্টার চুরি করেছিলেন। দু হাজার ষোলো সালের ষোলোই মার্চ উত্তর কোরিয়ার সুপ্রিম কোর্ট মাত্র এক ঘন্টার একটি সংক্ষিপ্ত বিচারে তাকে রাষ্ট্রবিরোধী কার্যকলাপের জন্য দোষী সাব্যস্ত করে পনেরো বছরের সশ্রম কারাদণ্ড দেয়। ছাত্রটির পরিবার এবং আন্তর্জাতিক চাপে যখন অটো ওয়ার্মবিয়ারকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানো হয় তখন সে কোমায়। দু হাজার সতেরো সালের উনিশে জুন ছাত্রটি মারা যায়। যদি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পর্যটকের এই অবস্থা হয়, তাহলে সেই দেশের সাধারণ মানুষের অবস্থা কেমন? উত্তর কোরিয়ার বুকে জন্ম নিল এক শিশু, কিন্তু তার কান্না আর দশটা শিশুর মতো সাধারণ ছিল না, কারণ জন্মের পরেই রাষ্ট্রীয় প্রচার যন্ত্র তাকে বানিয়ে দিল এক জীবন্ত অবতার। এখান থেকেই শুরু হয় এক অবিশ্বাস্য আখ্যানের, এমন এক দেশ যেখানে আইন আর পাগলামির মধ্যে কোনো তফাৎ নেই, যেখানে অপরাধ করার আগেই শুধু অপরাধের কথা ভাবার জন্য পাঠানো হয় কনসেন্ট্রেশন ক্যাম্পে, যেখানে ভালোবাসা বা বিদ্রোহ সব কিছুই নিয়ন্ত্রিত হয় এক ব্যক্তির ইশারায়। একটা মানুষ কিভাবে হয়ে ওঠে কোটি কোটি মানুষের নিয়তি, যে ভয়ঙ্কর শাসনের গল্প আমরা আজ জানি তার বীজ বোনা হয়েছিল বহু দশক আগে। চলুন ফিরে যাই সেই শুরুর দিকে। এক সময় জাপান টানা পঁয়ত্রিশ বছর ধরে শাসন করেছিল পুরো কোরিয়া উপদ্বীপে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেই ভূখণ্ড ভাগ হয়ে যায় দুই টুকরোয়। উত্তরে জন্ম নেয় উত্তর কোরিয়া এবং দক্ষিণে দক্ষিণ কোরিয়া। উত্তর অংশ পড়ে সোভিয়েত ইউনিয়নের ছায়ায় আর দক্ষিণে নামে আমেরিকার প্রভাব। এরপর উত্তর কোরিয়ায় এভাবেই ক্ষমতার মঞ্চে আসে কিম ইল সাং, আর শুরু হয় এক রাজবংশের, এক নায়কতন্ত্রের এবং এক আতঙ্কের ইতিহাস। কিম ইল সাংয়ের পর উত্তর কোরিয়ার শাসনভার নেয় kim jong ইল, আর আজ তারই সন্তান kim jong un শাসন করে উত্তর কোরিয়াকে। এই দেশটির ভেতরে গণতন্ত্র বলতে কিছুই নেই, শুধু একনায়ক এবং তার বিধান। ক্ষমতা ধরে রাখতে গড়ে তোলা হয়েছে শ্বাসরুদ্ধকর কঠিন আইন, যাতে কেউ দক্ষিণ কোরিয়া কিংবা পশ্চিমা সংস্কৃতির চেতনায় জেগে না ওঠে। সানগ্লাস পরা, বিয়ের পোশাকে নিজস্ব স্টাইল, এই সব সাধারণ স্বাধীনতাও উত্তর কোরিয়ায় নিষিদ্ধ। এই দেশে ব্যক্তিগত পছন্দ অপরাধের মতো ধরা হয়। মেট্রো স্টেশনে গান নয়, শোনা হয় কিম পরিবারের ভাষণ। আর ভাষণ চলাকালীন কেউ হাসতেও পারবে না, কথা বলাও অপরাধ। যদি কেউ দক্ষিণ কোরিয়ার কোনো ওয়েব সিরিজ বা হলিউডের সিনেমা দেখতে ধরা পড়ে, তাহলে তাকে পাঠানো হয় শ্রম শিবিরে, লেবার ক্যাম্পে।
সাধারণত মানুষের জন্য ইন্টারনেট নেই, তাদের জন্য রয়েছে এক ধরনের ইন্ট্রানেট, একটা বন্ধ নেটওয়ার্ক যেখানে কি দেখা হচ্ছে, কি পড়া হচ্ছে সব কিছুর নজর রাখে সরকার। বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে হলে চাই সরকারি অনুমতি। রেডিও, টেলিভিশন বা পত্রিকা সব সরকারের হাতের পুতুল। ব্যক্তিগত সংবাদ মাধ্যম এখানে কল্পনা অতীত। সব কিছুতে শুধু থাকে কিম রাজবংশের প্রশংসা আর বিদেশি শত্রুদের, বিশেষ করে আমেরিকার বিরুদ্ধে ঘৃণা। শৈশব থেকেই দেশবাসীকে শেখানো হয় আমেরিকা আর তার মিত্রদের ঘৃণা করতে। এখানেই শেষ নয়, চুলের স্টাইল পর্যন্ত সরকার ঠিক করে দেয়। কেবল কিছু নির্দিষ্ট স্টাইলই করা যাবে, তার বাইরে কেউ স্টাইল করলে হবে শাস্তিযোগ্য অপরাধ। জিন্স পরা, চুলে রং করা বা ঝলমলে পোশাক পরাও এখানে অপরাধ। এমন কিছু পোশাক পরলে সেই পোশাককে কেড়ে নেওয়া হয়, সঙ্গে মেলে শাস্তি। এমনকি নিজের পছন্দের খাবার খাওয়ার অধিকারও নেই এখানকার মানুষের। হটডগ কিংবা দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় খাবার ফুজি, কিমচি নিষিদ্ধ। এক শহর থেকে আরেক শহরে যাওয়ার জন্য অনুমতি লাগে। সরকারের বিনা অনুমতিতে যাত্রা সম্পূর্ণ অবৈধ। পাসপোর্ট শুধুমাত্র পাওয়া যাবে সরকারের ঘনিষ্ঠ লোকেদের হাতে। সাধারণ মানুষের পক্ষে দেশের বাইরে যাওয়া চিন্তাটাই নিষিদ্ধ। এই দেশে জমি, ঘর, দোকান সব রাষ্ট্রের সম্পত্তি। কেউ কোনো কিছু কিনে মালিক হতে পারবে না, শুধু সরকারের অনুমতিতে ব্যবহার করতে পারবে। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর দিকটিতে, ধর্ম। ধর্ম এখানে নিষিদ্ধ। কোনো ধর্ম পালন করলে সেটাও অপরাধ হিসাবে ধরা হয়। এদেশে আপনি কিছু গির্জা দেখতে পারবেন, কিন্তু তা শুধুই দেখানোর জন্য। কেউ যদি সত্যি প্রার্থনা করতে যায় তাকে পাঠানো হয় লেবার ক্যাম্পে। আর যদি কেউ সরকার বা কিম পরিবারের বিরুদ্ধে প্রতিবাদ করে তাহলে শুধু সেই ব্যক্তিই নয়, তার পুরো পরিবারকে জেলেও পাঠানো হয়। এমনকি শাস্তি চলতে পারে তিনটি প্রজন্ম পর্যন্ত। উত্তর কোরিয়ায় প্রতিটি মানুষের আশেপাশে থাকে নজরদারির জাল। সরকারি গোয়েন্দা থাকে প্রতিবেশী রূপে, যারা লক্ষ্য রাখে কে কী করছে বা কি ভাবছে। এখানে শাস্তি শুধু কাজের জন্য নয়, চিন্তার জন্যও হয়। যদি কারো মনে সন্দেহজনক কিছু আসে বা কেউ সেটা রিপোর্ট করে তাহলেই বিপদ, কারণ এখানে কেউ অন্যরকম ভাবলে তার ভবিষ্যৎ মুছে যেতে পারে। প্রতিটি নাগরিককে প্রতি সপ্তাহে অংশ নিতে হয় সেলফ ক্রিটিসিজম সেশনে, যেখানে সবাইকে নিজের ভুল স্বীকার করতে হয় জনসমক্ষে। জানা যায় কেউ বলেছিল, আমি kim jong উনের প্রশংসা করতে ভুলে গেছি, আর শুধুমাত্র এই কারণেই সবাই মিলে তার সমালোচনা করেছিল। এখানে ভোট দেওয়া বাধ্যতামূলক, কিন্তু পছন্দের কোনো বিকল্প নেই। শুধু একটাই নাম, একটাই নেতা, আর তাকে ভোট না দিলে গদ্দার ঘোষণা। আসলে এই নির্বাচন কোনো নেতা বাছাইয়ের পদ্ধতি নয়, এটা সরকার নির্ধারিত অনুগত্যের পরীক্ষা। একশো শতাংশ ভোট পড়লে সরকার ভাবে মানুষ আমাদের ভয় পায়, মানে আমরা শক্তিশালী। বিদেশি মিডিয়াকে এই বিষয় নিয়ে বেশ ভালো ক্লিকবেট করতে দেখা যায়। যেমন the new York টাইমসের দু হাজার নয়ের একটি প্রতিবেদনের হেডলাইন ছিল, Kim wins re election with ninety nine point nine percent of the vote. প্রতিবেদনের শেষের দিকে বলা হয় শূন্য দশমিক শূন্য দুই শতাংশ ভোটার অনুপস্থিত ছিলেন। তাদের সম্পর্কে রাষ্ট্রীয় গণমাধ্যমের ব্যাখ্যা ছিল যে তারা বিদেশ বা সমুদ্রে কর্মরত থাকার কারণে ভোট দিতে পারেনি। এসব দেখে কিম নিজেও বাকি বিশ্বের জন্য ক্লিকবেট করছে। যেমন রয়টার্সের এই প্রতিবেদনটি দেখুন, যেখানে সত্যিই উত্তর কোরিয়ায় দু হাজার তেইশ সালের নভেম্বরের স্থানীয় পর্যায়ের প্রাদেশিক, শহর এবং কাউন্টি গণপরিষদ প্রতিনিধিদের বেছে নেওয়া হয়, মানে এটা kim jong উনের নির্বাচন ছিল না, তাতে প্রাদেশিক পরিষদের প্রার্থীদের বিরুদ্ধে শূন্য দশমিক শূন্য নয় শতাংশ ভোট পড়েছিল এবং শহর এবং কাউন্টি পরিষদের প্রার্থীদের বিরুদ্ধে শূন্য দশমিক এক তিন শতাংশ ভোট পড়েছিল। তাহলে কম ভোট বা বিরুদ্ধ ভোটের কারণ কি উত্তর কোরিয়ায় গণতন্ত্রের আগমন ঘটেছে? কিম কি শেষমেশ নাগরিকদের মুক্ত চিন্তায় ভাববার অধিকার দিয়েছে? বিশ্লেষকরা এর সম্ভাব্য কারণ উল্লেখ করেছেন। গণতান্ত্রিক দেখানোর চেষ্টা। উত্তর কোরিয়া বহির্বিশ্বের কাছে প্রমাণ করার চেষ্টা করছে যে তাদের একটি স্বাভাবিক ও গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা রয়েছে, যেখানে মানুষের ভিন্ন মত প্রকাশের সুযোগ আছে। নতুন নির্বাচনী আইনে দুটি ব্যালট বক্স, একটি পক্ষে এবং অন্যটি বিপক্ষে রাখা হয়েছিল, যদিও বাস্তবে কে কোন বাক্সে ভোট দিচ্ছে তা পর্যবেক্ষণ করা হচ্ছিল। এখানে রয়েছে এক সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি নামের সংসদ, কিন্তু তার কাজ শুধু kim jong উনের সিদ্ধান্তে সিল মারা। প্রত্যেকটি নাগরিককে মুখস্থ রাখতে হয় টেন পয়েন্ট আইডিওলজিক্যাল প্রিন্সিপালস। যদি কেউ একটা পয়েন্ট ভুলে যায় তাহলে সে দেশদ্রোহী হিসাবে বিবেচিত হয়। প্রত্যেকটি নীতির মধ্যেই অবশ্যই কিম ইল সাংয়ের নাম থাকতে হবে। এখানকার প্রত্যেকটি টেলিভিশন শুধুমাত্র কোরিয়ান সেন্ট্রাল টেলিভিশনে সংযুক্ত। টেলিভিশনের চ্যানেল বদলানো সম্পূর্ণ অবৈধ। বিদেশ থেকে আনা টিভিগুলোতেও আগে থেকেই অ্যান্টি টিউনার বন্ধ করে দেওয়া থাকে, যাতে মানুষ বাইরের দুনিয়ার এক টুকরো আলো না দেখতে পারে। এমনকি সাইকেল চালাতে হলেও লাগে রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট এবং রোড সেফটি টেস্ট। লাইসেন্স ছাড়া সাইকেল চালানো নিষিদ্ধ। বিদেশি লোগো, স্লোগান বা পতাকা পোশাকে ব্যবহার একেবারে নিষিদ্ধ, কারণ সরকার মনে করে এগুলো পশ্চিমা সাংস্কৃতিক আগ্রাসনের প্রতীক। তাদের লক্ষ্য একটাই, নাগরিক যেন শুধু উত্তর কোরিয়ান পরিচয়কে ধারণ করে। শুধু দেশের মানুষ নয়, পর্যটকরাও এই কঠোর শৃঙ্খলতার শিকার। তাদের সবসময় থাকতে হয় সরকারি গাইডের সঙ্গে, আর তারা কেবল সরকার অনুমোদিত জায়গাগুলোতেই যেতে পারে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলা নিষেধ, ছবিও তোলা যাবে না খোলাখুলি। ইন্টারভিউ নিতে গেলেও চাই অনুমতি। মোবাইল আর কম্পিউটার রাখা যায় ঠিকই, কিন্তু সবসময় তল্লাশি চলে ডিভাইসে। ইউএসবি বা মেমোরি ড্রাইভে কোনো বিদেশি কন্টেন্ট পাওয়া গেলেই সরাসরি শাস্তি। কিন্তু এগুলোর পরেও এখানে আছে এক ভয়াবহ ক্লাস সিস্টেম, যার নাম সোংবুন।
এই শ্রেণীবিন্যাসে মানুষ বিচার পায় তার পরিবার বা পূর্বপুরুষের অতীতের ভিত্তিতে। কে কি করছে সেটা নয়, কে কার সন্তান সেটাই ঠিক করে দেবে তার ভাগ্য। উত্তর কোরিয়ায় সমাজ গড়ে উঠেছে তিনটি শ্রেণীতে, আর এই তিনটি শ্রেণী নির্ধারিত হয় জন্মের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে নয়। কোর ক্লাস, এই শ্রেণীতে পড়ে তারা যাদের পূর্বপুরুষ কিম ইল সাংয়ের বিপ্লবে অংশ নিয়েছিলেন। তাদের সরকার মনে করে সবথেকে অনুগত, তাই তারা পায় সরকারি চাকরি, সেনাবাহিনীতে উচ্চ পদ এবং রাজধানী পিংয়াংয়ে বসবাসের অনুমতি। ওয়েভারিং ক্লাস, সাধারণ মানুষ যাদের বংশ কৃষক কিংবা শ্রমিক, তাদের দেওয়া হয় কেবল সীমিত সুবিধা। হোস্টাইল ক্লাস, যাদের পূর্বপুরুষ ধর্মে বিশ্বাস করত অথবা দক্ষিণ কোরিয়ার সঙ্গে কোনো যোগ ছিল, তাদের কাজ শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা বা শারীরিক কষ্টসাধ্য শ্রম। সমাজে তারা শুধু নিঃশব্দে বেঁচে থাকে, নীরবে নিগৃহীত। এখানে বিদ্যুৎ, জল, গ্যাস সবই রেশনিংয়ের আওতায় এবং এই সবের ব্যবহারের উপর চলে কড়া নজরদারি। প্রতিটি নাগরিক, ছেলে কিংবা মেয়ে, কোনো না কোনো সময় অন্তত দশ বছর সেনাবাহিনীতে কাজ করতে বাধ্য। অনেকের ক্ষেত্রে এই মিলিটারি সার্ভিস শুরু হয়ে যায় মাত্র সাত বছর বয়সেই। কিম ইল সাং বা কিম জং ইলের মৃত্যু দিবসে কান্না করা বাধ্যতামূলক। যদি কেউ কান্না না করে তাকে বিশ্বাসঘাতক মনে করা হয়। প্রতিটি ঘরে বাধ্যতামূলকভাবে টাঙানো থাকে কিম ইল সাং ও kim jong ইলের ছবি। এই ছবিগুলো পরিষ্কার রাখা একটি নাগরিকের দায়িত্ব, নয়তো শাস্তি। স্কুলে ছোট ছোট শিশুদের মুখস্থ করানো হয় কিম পরিবারের ভাষণ, যাতে তাদের চিন্তা জগতে কোনো প্রশ্ন না জন্মায়, শুধু অনুগত্যই থাকে। এমনকি উত্তর কোরিয়ার ক্যালেন্ডারও পুরোপুরি আলাদা। একে বলে জুচে ক্যালেন্ডার। এর সূচনা উনিশশো বারো সালে, যা কিম ইল সাংয়ের জন্মসাল। তাই যখন বিশ্বে দু হাজার পঁচিশ সাল চলছে, তখন উত্তর কোরিয়াতে চলছে ইয়ার ওয়ান ওয়ান থ্রি, মানে একশো তেরো বছর। এই দেশকে পুরো পৃথিবী থেকে আলাদা করে রাখার পেছনে দুটি বড় কারণ আছে। প্রথমত কিম শাসনের ভয়। যদি মানুষ বাইরের সত্য জানতে পারে তাহলে বিদ্রোহ বাঁধতে পারে। এই কারণেই মিডিয়া, ইন্টারনেট, আন্তর্জাতিক ভ্রমণ সব কিছুতেই লোহার পর্দা। দ্বিতীয় কারণ উত্তর কোরিয়ার নিউক্লিয়ার প্রোগ্রাম। এই নিউক্লিয়ার প্রোগ্রামের কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং তার নিষেধাজ্ঞার কারণে আরও নিঃসঙ্গতা। তবে এটাও সত্য, এই কঠোর নিয়মে অনেক কিছু হয়তো আজ বদলে গেছে বা আরও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। কিন্তু এইসব সত্যতা যাচাই করা অত্যন্ত কঠিন, কারণ সত্যিকারের তথ্য কখনোই সহজে বাইরে আসে না। যা কিছু আমরা জানি তা এসেছে মাত্র কয়েকজন সাহসীর কাছ থেকে, যারা উনিশশো সালের পর সীমানা পেরিয়ে পালাতে পেরেছিল, বা পাওয়া গেছে স্পাই স্যাটেলাইটের চিত্রে অথবা চুপি চুপি ক্যামেরায় ধারণ করা ভিডিওতে, যা কেউ ইউএসবিতে ট্রান্সফার করে সীমান্ত পেরিয়ে চীনে পাচার করে দিয়েছিল। এইসব কণ্ঠহীন গল্পগুলোই জানান দেয় একটি জাতিকে কিভাবে নিঃশব্দে বন্দি করা যায় আর মুক্ত চিন্তাই কিভাবে সবথেকে বড় অপরাধ হয়ে ওঠে। আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার হয় তাহলে অবশ্যই আমি এমন একটি গল্প বলবো যেখানে দক্ষিণ কোরিয়ার একটি জনপ্রিয় অভিনেত্রী শক্তিশালী পাহারার মধ্যেই দিনের বেলাতেই উধাও হয়ে গিয়েছিল, আর এই অপহরণের পেছনে ছিল উত্তর কোরিয়ারই এক স্বৈরাচারী শাসক। কেন তাকে অপহরণ করা হয়েছিল সে বিষয়ে অবশ্যই ভিডিও আসবে, তো দয়া করে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সর্বশেষে সুস্থ থাকুন, আনন্দে থাকুন।